মুম্বাই শহরে শত শত বিয়ে স্থগিত হয়ে যায় বলিউড বাদশা শাহরুখ খানের জন্য। পিছিয়ে যায় বিবাহের তারিখ এবং বিবাহের আনুষ্ঠানিকতা। শুরুতে খানিকটা অদ্ভুত শোনালেও এই আজব ঘটনায় ঘটেছিল একবার। সালটা তখন 2001। শাহরুখ খানের devdas সিনেমার শুটিং চলছিল ভারতের মুম্বাই শহরে। আর সেই সিনেমাটির জন্যই শতাধিক বিয়ের তারিখ পরিবর্তন হওয়ার নজির ঘটেছিল সেদিন। কিন্তু কেন এই আজব ঘটনাই ঘটেছিল বলিউড বাদশার সিনেমা জগতের ক্যারিয়ারে, সে রহস্যটা কি এবারের পর্বে সে সব কিছু জানবো আজকের এই প্রতিবেদনে।
और कोई गंदी सी लड़की देख के उससे शादी कर लूंगा।
শাহরুখ খান মানে বলিউড কিং নয়, বরং পুরো বিশ্বের কিং। শত শত মানুষের আবেগ, ভালোবাসা, তার কারিশমায় মুগ্ধ ৮ থেকে ৮০ সবাই, কারণ তিনি যে গ্লোবাল সুপারস্টার, তিনি বলিউড বাদশা। তবে জানেন কি, বলিউড কিং এর জীবনে অদ্ভুত এক ঘটনার সাক্ষী হতে হয়েছিল মুম্বাই শহরে। পিছিয়ে যেতে হয়েছিল শত শত বিয়ে। কিন্তু কেন এমনটা হয়েছিল সে ঘটনার সারাংশ জানতে হলে পিছিয়ে যেতে হবে প্রায় ২৪ বছর আগেই। ২০০২ সালে বড় পর্দায় মুক্তি পায় শাহরুখ খানের অভিনীত সঞ্জয় লীলা বানশালীর পরিচালিত সিনেমা devdas. আর এ সিনেমার শুটিং হয়েছিল সম্ভবত ২০০১ সালে। আর এই সিনেমার শুটিংয়ের সাথে সম্পর্ক আছে মুম্বাইয়ের শত শত বিয়ের তারিখ পেছানোর ঘটনা। কারণ সঞ্জয় লীলা বানসালের পরিচালিত এই সিনেমা জগতের সিনেমার জন্য মুম্বাইয়ের শত শত বিয়ের তারিখ পেছানো হয়। বিখ্যাত এ devdas সিনেমার চিত্রগ্রাহক ছিলেন বিনোদ প্রধান। সম্প্রতি এক অদ্ভুত ঘটনার সামনে নিয়ে আসলেন ফ্রাইডে টেকিজ নামক এক চ্যানেলে।
Do it well, you can call them not so well.
সিনেমাটির কাজের অভিজ্ঞতা সম্পর্কে বলতে গিয়ে তিনি জানিয়েছেন, সিনেমাটির প্রোডাকশন স্কেল কি বিশাল ছিল, আর তার মধ্যে জানা যায় সেই আজব ঘটনাও। সে বিষয়ে বলিউড বাদশা শাহরুখ ও ঐশ্বরিয়ার devdas সিনেমার শুটিং চলছিল। ৫০ কোটি বাজেটের সিনেমার সেট ছিল নজর কাটা। মুম্বাই শহরের কমপক্ষে ১ কিলোমিটার জুড়ে ছিল devdas সিনেমার সেট। সেখানে কোনো জায়গায় আলো বসবে, ক্যামেরার ফ্রেম ইত্যাদি কাজে কয়েকজন সহকারীর সাথে নিয়ে সিনেমার সেট হাজির হয়েছিল সিনেমার চিত্রগ্রাহক বিনোদ প্রধান। সেটের শেষ প্রান্তে ১০০ ওয়াটের আলো লাগাতে বলেছিলেন বিনোদ প্রধান। আর সেই আলো লাগানোর ব্যবস্থা করতে গিয়ে মুম্বাই শহরের যত জেনারেটর ছিল প্রায় সবই ভাড়া নেওয়া হয়। বিনোদ প্রধান বলেন, এই কারণে সেদিনের বহু বিয়ে পিছিয়ে গিয়েছিল, কারণ আমরা সব জেনারেটর ব্যবহার করে ফেলেছিলাম মুম্বাই শহরে। জায়গাটা এতটাই বিশাল ছিল যে আমাদের প্রচুর জেনারেটরের ব্যবহার করতে হয়েছিল।
ওরা আমাকে বলছিল যে বিনোদজি, আপনি এত জেনারেটর ব্যবহার করছেন, বহু মানুষ বিয়ে পিছিয়ে দিতে বাধ্য হয়েছে, কারণ সেসব বিয়েতে জেনারেটর ব্যবহার করার মতো কোনো জেনারেটর আর ছিল না। বলিউড বিখ্যাত চিত্রগ্রাহক তার জীবনের স্মৃতি ঘটাতে গিয়ে এই অদ্ভুত ঘটনা সামনে নিয়ে আসেন। তবে প্রায় 2 যুগ পর এসেও devdas সিনেমাটি এখনও আলোচিত হয় বলিউড পাড়ায়।